নমস্কার বন্ধুগণ, আমরা নানা কারণে অনেক সময় স্নায়বিক ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকি। এই স্নায়বিক ব্যাধিতে আক্রান্ত হলে মূলত অবসাদ, দুর্বলতা ও কম্পন ছাড়াও নানা প্রকার শূল বেদনার উত্তম কার্যকারী একটি হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আজ আলোচনা করব। ঔষধটি হল gelsimium. সমগ্র স্নায়ুমণ্ডলীর উপরই এই ঔষধটির প্রধান কাজ। আমাদের পাজরার মধ্যে শূল বেদনা, পেশির শূল, ডিম্বকোষের শূল, দাঁতের ক্ষত ও শূল বেদনা বিশেষ সুফল প্রদান করে থাকে এই ঔষধটি। মাথা ব্যথা, দুর্বলতা ও শরীর কাঁপা, এর সঙ্গে মাথা বেদনা থাকলে জেলসিমিয়ামই প্রধান ঔষধ। মাথা ব্যথা যদি মাথা কিছু উঁচু করে শুলে বা মাথা টিপলে একটি একটু আরাম লাগে, একটু মানসিক পরিশ্রমে, ধূমপানে বা রৌদ্রে মাথা ব্যথা বৃদ্ধি হয়, তাহলে সেবন করুন এই ঔষধটি। কখনো কখনো স্বরবন্ধের মতো হয়, অর্থাৎ চিৎকার করে কথা বলতে পারে না, চুপি চুপি ফিস ফিস করে ধীরে ধীরে কথা বলে, গলার স্বর বসে যায়, এক্ষেত্রে সেবন করুন gelsimium. সর্দি কাশিতে পাতলা জলের মতো সর্দি, কাঁচা জল পড়ে, ঘন ঘন হাঁচি হয়, টনসিল প্রদাহ থাকে, গলায় টাটানি এক ধরনের ব্যথা ইত্যাদি হয়ে থাকে, এই সব কারণের জন্য সেবন করুন এই gelsimium ঔষধটি। যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়, নাক দিয়ে জল পড়ে, মাথা ভারী হয় ও বেদনা থাকে, সামান্য মাত্র ঋতুর পরিবর্তন হলেই অসুস্থ বোধ করে, তাদের জন্য এই ঔষধটি উপকারী। আরও এক ধরনের জটিল ব্যাধি হতে দেখা যায়, যা প্যারালাইসিস বা পক্ষাঘাত নামে পরিচিত। লেরিংসের পক্ষাঘাত, ষড়যন্ত্র, গলনলির পক্ষাঘাত, ডিপথেরিয়া, চোখের পাতার পক্ষাঘাত, মলদ্বার অবরোধক পেশির পক্ষাঘাত, মূত্রথলি গ্রীবার পক্ষাঘাত, জিহ্বার পক্ষাঘাত বা প্যারালাইসিস, কথা স্পষ্ট উচ্চারণ হয় না, জিহ্বা ভারী ও অসাড় বোধ। এছাড়া হৃৎপিণ্ডের ও বুকের নিচে সেঁটে ধরার ন্যায় বেদনায় gelsimium খুবই উপকারী। স্ত্রী জননেন্দ্রিয়ের ব্যাধিতে পিরিয়ডের সময় পেটে ব্যথা, চেপে ধরার ন্যায় বেদনা, বেদনা কোমরে ও পাছা পর্যন্ত যায়, এই অবস্থায় gelsimium উপকারী। প্রসবকালীন সময়ে জরায়ু মুখ খুলতে বিলম্ব হলে gelsimium সেখানে প্রভূত উপকার হয়। কানের ব্যাধিতে হঠাৎ কানে তালি লেগে যাওয়া ও কানে শুনতে না পাওয়া, কানের মধ্যে শোঁ শোঁ শব্দ করে, গলা থেকে কান পর্যন্ত এক ধরনের বেদনা হতে থাকে, এইসব নিবারণের জন্য সেবন করুন gelsimium. ধ্বজভঙ্গ রোগে অর্থাৎ পুরুষত্বহীনতায় এই ঔষধটি সেবন করলে প্রভূত উপকার হয়ে থাকে। যেমন হস্তমৈথুন বা স্বপ্নদোষের জন্য পুরুষদের জননেন্দ্রিয় একদম শিথিল হলে বা কোনো প্রকার স্বপ্নদোষ না হয়েও বীর্যপতন ঘটে, এমনটি হলেও gelsimium উপকারী। হৃৎপিণ্ডের ব্যাধিতে হৃৎপিণ্ডের ক্রিয়া খুব ধীর, রোগী মনে করে তার হৃৎপিণ্ডের গতি এখনই বন্ধ হয়ে মারা যাবে। নার্ভাস হিস্টিরিয়াগ্রস্ত স্ত্রীলোকদের বুকে চাপ ইত্যাদিতে, এছাড়া গলার ভিতর চাপ কিংবা ডেলা আটকে থাকে এরূপ মনে হলে gelsimium. বন্ধুগণ, এই ঔষধ সেবনের জন্য ওয়ান এক্স থেকে six, thirty C H, two hundred C H এবং উচ্চ শক্তি কখনো কখনো ব্যবহার করা হয়ে থাকে, তবে সে বিষয়ে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া দরকার। আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে রোগীর বয়স এবং রোগের পূর্ণ বিবরণ দিতে পারেন, সহযোগিতা করা হবে। চিকিৎসা পরিষেবার জন্য দরকার হলে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলার সুযোগ রয়েছে। আজ এখানেই রাখছি, ধন্যবাদ।